শিক্ষার্থী বন্ধুরা, মাই সিপিএ ট্রেনিংয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। এ লেসনে আমি গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। তা হচ্ছে, অনেকেই আমরা হয়তো T shirt marketing করতে চাচ্ছি অথবা টি শার্ট অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চাচ্ছি, বাট আমরা অনেকেই হয়তো গ্রাফিক্স ডিজাইন জানি না বা টি শার্ট কীভাবে ডিজাইন করতে হবে তা জানি না। আজকে আমি শো করব যে T shirt design বা গ্রাফিক্স ডিজাইন না জেনেও আমরা টি শার্ট অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারি। সাপোজ আপনার টি স্প্রিং, সানফ্রগ বা অন্য কোনো টি শার্ট অ্যাফিলিয়েট মার্কেটিং প্লেসে অ্যাকাউন্ট রয়েছে, বাট শুধুমাত্র T shirt design না জানার কারণে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং বা টি শার্টের অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে পারছেন না। যদিও সানফ্রগে অন্যান্য ডিজাইনারদের টি শার্টের ডিজাইনগুলো আমরা অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারি। আজকের টিউটোরিয়ালে মূলত আমি শো করব যে আমরা ডিজাইন না জেনেও ডিজাইন তৈরি করে, টি শার্টের ডিজাইন তৈরি করে বিভিন্ন affiliate T shirt affiliate market প্লেসে সাবমিট করতে পারি। তো এর জন্য আপনাদের যা করতে হবে তা হচ্ছে আপনাদেরকে ফাইবার ডট কম, আপনারা সবাই এই সাইটটির সাথে পরিচিত, অনেকেই এখানে কাজ করছেন। ফাইবার ডট কমে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে এবং লক্ষ্য করুন আমি এখানে সার্চ করছি T shirt T shirt design. লক্ষ্য করুন প্রচুর ডিজাইনার তাদের গিগগুলো সাবমিট করেছে, তারা তারা কি ধরনের টি শার্ট ডিজাইনগুলো আপনাকে দিতে চাচ্ছে। তো এখান থেকে আমরা ইচ্ছে মতো ডিজাইন চুজ করতে পারি এবং ডিজাইনার চুজ করতে পারি এবং তাদেরকে অর্ডার দিয়ে, লক্ষ্য করুন মাত্র ফাইভ ডলার থেকে স্টার্টিং, আমরা ফাইভ ডলারে আমাদের পছন্দনীয় টি শার্টটি ডিজাইন করিয়ে নিতে পারি এবং ওই ডিজাইনটি আমরা টি শার্ট অ্যাফিলিয়েট যে সাইটগুলোতে কাজ করি, টি শার্ট অ্যাফিলিয়েট মার্কেট প্লেসগুলোতে সাবমিট করতে পারি এবং মার্কেটিংয়ের মাধ্যমে আমাদের টি শার্টের সেল আনতে পারি। লক্ষ্য করুন প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইনার, এর মধ্য থেকে আপনারা চুজ করে নেবেন। তো এখানে ডিজাইনার চুজ করতে গেলে আপনাকে যে সাবধানতাগুলি অবলম্বন করতে হবে তা হচ্ছে, অবশ্যই লক্ষ্য রাখবেন ডিজাইনার আগে কি পরিমাণ কাজ করেছে বা তার ফিডব্যাক কি। লক্ষ্য করুন আমি যদি এই ডিজাইনটি ওপেন করি, অলরেডি ছাব্বিশটি ফিডব্যাক, মাত্র ফাইভ ডলারে আপনি T shirt design করিয়ে নিতে পারেন।
তো এক্ষেত্রে আপনি যাকে অর্ডার দিচ্ছেন, যে ডিজাইনারকে অর্ডার দিচ্ছেন, তার গিগটি ভালোভাবে পড়বেন এবং ফিডব্যাকগুলো ভালোভাবে লক্ষ্য করবেন। তো এখানে একটি বিষয় না বললেই নয়, অনেক সময় ফেক ফিডব্যাক এখানে থাকতে পারে। ফেক ফিডব্যাক বলতে আমি বোঝাতে চাচ্ছি, অনেকে ফাইবারে গিগ এক্সচেঞ্জ করে থাকে, অর্থাৎ একজন আরেকজনকে যে কোনো একটি ফেক কাজের মাধ্যমে ফিডব্যাক দিয়ে থাকে। তো এই বিষয়টি ভালো করে লক্ষ্য রাখবেন, এখানে বোঝার চেষ্টা করবেন যে ফিডব্যাকগুলো জেনুইন কিনা। আপনারা বায়ারদের প্রোফাইলগুলো একটু স্টাডি করলেই বুঝতে পারবেন। এভাবে ওপেন করে সাপোজ আমি এখানে টি স্প্রিং লিখে সার্চ দিচ্ছি, লক্ষ্য করুন অনেক সেলার ডিজাইনার টি স্প্রিং এর T shirt design করার জন্যই পোস্ট দিয়েছে। লক্ষ্য করুন এখানে ওয়ান ফোরটি টু ফিডব্যাক। তো এ ধরনের একজন ডিজাইনারকে আমরা নিশ্চিন্তে হায়ার করতে পারি। Only five dollar, only five ডলারে আমি একটি আমার পছন্দনীয় এবং মানসম্মত T shirt design করিয়ে নিতে পারছি এবং সেই ডিজাইনটি আমি টি শার্ট অ্যাফিলিয়েট মার্কেটিং প্লেসগুলোতে সাবমিট করতে পারতেছি এবং আমি যদি মার্কেটিং জানি অবশ্যই সেখান থেকে সেল আসবে। So simple. এভাবে সার্চ করার মাধ্যমে আমরা ডিজাইনারকে খুঁজে বের করব, একজন ভালো ডিজাইনারকে বা সেলারকে খুঁজে বের করব এবং তাকে লক্ষ্য করুন এই সেলার এ ধরনের ডিজাইনের জন্য ফাইভ ডলার চার্জ করছে per design, one day delivery, অর্থাৎ একদিনের মধ্যেই আমরা ডেলিভারি পাচ্ছি। তো এই বিষয়গুলো কনফার্ম করে নেবেন এবং একজন ভালো সেলার, ভালো ফিডব্যাক এবং কি পরিমাণ সাবমিট করেছে বা কি পরিমাণ কাজ করেছে তা দেখে আপনারা প্রসিড টু অর্ডার এই বাটনে ক্লিক করার মাধ্যমে অর্ডার সাবমিট করতে পারেন এবং এখান থেকে এই market place Fiverr dot com এখান থেকে আপনার মন মতো টি শার্টটি ডিজাইন করিয়ে নিয়ে টি শার্ট অ্যাফিলিয়েট মার্কেট প্লেসগুলোতে সাবমিট করতে পারেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি যে আমরা যদি গ্রাফিক্স ডিজাইন বা T shirt design নাও জানি, তবুও আমরা ফাইবার ডট কমের মাধ্যমে অন্যদের মাধ্যমে T shirt design করিয়ে নিয়ে সেগুলো টি শার্ট অ্যাফিলিয়েট মার্কেট প্লেসগুলোতে জমা দিয়ে মার্কেটিংয়ের মাধ্যমে সেল নিয়ে আসতে পারি। টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।